এই নারায়ণগঞ্জ হবে সার্জিস নাহিদের নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জ হবে আলামিনদের নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জ হবে শওকত ভাইদের নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জ হবে জামিলদের নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জ হবে এনসিপির নারায়ণগঞ্জ। বাংলায় কি কোনো পার্টি আছে? তরুণদের কি কোনো পার্টি আছে? গণপ্রধান কি কোনো পার্টি আছে? আমাদের কোনো পার্টি আছে? কোনো পার্টি আছে? এই সেই দল। সবাই বলো, সবাই বলো, হাতের তালি, হাতের তালি, হাতের তালি, বুকে তালি, সবাই বলো। কোথায় কোথায় বাংলা ছাড়? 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 এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। Action, action,
direct action, direct action,
নারায়ণগঞ্জের অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন,
direct action,
সংগ্রামীদের অ্যাকশন,
direct action, direct action,
এনসিপির অ্যাকশন, শুভশক্তির অ্যাকশন।
Direct action.
নারায়ণগঞ্জবাসী কি ঘুমিয়ে গেছে? প্রিয় নারায়ণগঞ্জবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিপ্লবী অগ্নিকন্যা জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব
আপনারা কেমন আছেন? আমি ভালো নাই, আমি আমরা ভালো নাই। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আপনারা জানেন গত সাতাইশে জুন আমার বোন রথযাত্রা উৎসবে গিয়ে ধর্ষিত হয়েছে। আমার বোন ধর্ষিত হয়েছে। সেই ধর্ষকেরা গাড়িতে বসে হাসে। আমি এই রাষ্ট্রের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি করেন? আপনারা কি করেন যেখানে আমার বোন ধর্ষিত হয়? ধর্ষিত হওয়ার পর আমার বোন যায়, সুইসাইড করতে যায়। আপনারা কি ভালো আছেন? আমরা ভালো নাই। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আমরা পূর্বে দেখেছি তারা চেয়ারে বসে থাকে, কোনো কাজ না করেও তারা চেয়ারে বসে থাকে, কিন্তু এই বাংলাদেশে তারা আর চেয়ারে বসে থাকতে পারবে না। যারা কোনো কাজ করবে না তারা আর চেয়ারে বসে থাকতে পারবে না। আমরা ধর্ষকের বিচার চাই। আপনারা কি চান? প্রিয় নারায়ণগঞ্জবাসী, যতদিন পর্যন্ত এই বাংলাদেশে আধুনিক আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। প্রিয় নারায়ণগঞ্জবাসী, যতদিন পর্যন্ত আপনারা আমাকে রাস্তায় নিরাপত্তা দিতে পারবেন না, আমার উৎসবে আমাকে নিরাপত্তা দিতে পারবেন না, ততদিন নতুন বাংলাদেশ হবে না। আপনারা কি নতুন বাংলাদেশ চান? আপনারা কি আমাকে নতুন বাংলাদেশ দিতে পারবেন? নারীদের নতুন বাংলাদেশ দিতে পারবেন? প্রিয় নারায়ণগঞ্জবাসী, আপনাদের জন্য বলতে চাই, আমরা আর কোনো গডফাদারের রাজনীতি চাই না। এই নারায়ণগঞ্জে, এই বাংলাদেশে আর কোনো গডফাদারের রাজনীতি চাই না। আপনারা কি চান আর কোনো গডফাদারের রাজনীতি? আমার সোনার বাংলায় গডফাদারের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, নারায়ণগঞ্জের বাংলায় গডফাদারের ঠাঁই নাই। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আমাদের এই সুন্দর নতুন বাংলাদেশ গড়ে তুলতেই হবে, নতুন রাষ্ট্র গড়ে তুলতেই হবে। এই রাষ্ট্র সব সময় চাঁদাবাজের রাষ্ট্র হয়েছিল, ককটেল বাজের রাষ্ট্র হয়েছিল। হতে দেবেন না। আপনারা কি দিবেন? না না না। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জবাসী, আপনারা দেখবেন গত পরশুদিন আমাদের উপরে যখন হামলা হয়েছিল বা গত দুই দিন ধরে যারা এই হামলার পক্ষে কথা বলছেন, যারা খুনিদের পক্ষে কথা বলছেন, আওয়ামী লীগের ডেড লিস্টে কিন্তু তারা নাই। আওয়ামী লীগ বারবার বলে আমরা ফিরলে আমরা আপনাদেরকে নিয়ে পরবর্তী বাংলাদেশ গড়ব। আওয়ামী লীগের ডেড লিস্টে আমরা যারা আছি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের সাথে আপনাদের ব্যবসাপাতি ছিল, আপনাদের ব্যাকডোর ডিপ্লোমেসি ছিল, আপনারা একই সাথে ব্যবসা পরিচালনা করতেন, আপনাদের আত্মীয়তার সম্পর্ক ছিল। আওয়ামী লীগের মঞ্চে আপনার মেয়ের জামাই, কারু মেয়ের জামাই, কারু শালা, কিন্তু আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের পুনর্বাসন আমাদের মৃত্যু পরোয়ানা নিয়ে আসে। সুতরাং আপনি যেভাবে সুশীলতা দেখাতে পারেন, আমি হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের সাথে সুশীলতা দেখাবো না। আপনার বুদ্ধিজীবিতা, আপনার বুদ্ধিজীবিতা কোম্পানির কাছে বর্গা দেওয়া, আপনার বুদ্ধিজীবিতা বসুন্ধরার কাছে বর্গা দেওয়া, আমাদের জীবনের পরোয়ানা জনগণের কাছে বর্গা দেওয়া। সেজন্য যাদেরকে জনগণ উৎখাত করেছে, আপনাদের ভুলে গেলে চলবে না। কোন স্বাভাবিক প্রক্রিয়া আওয়ামী লীগের পতন হয়নি যে তাকে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া আবার তাকে পুনর্বাসন করবেন। আওয়ামী লীগের পতন হয়েছে অভ্যুত্থানের মধ্য দিয়ে। সুতরাং আওয়ামী লীগের যে তওবার সুযোগ ছিল, গত পরশু দিনের গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগের তওবা করার সুযোগ নেই। মনে রাখতে হবে, কেয়ামত হয়ে যাওয়ার পরে তওবার কোনো কাজে লাগে না। সেজন্য আওয়ামী লীগকে অনেক সুযোগ দেওয়া হয়েছিল। আওয়ামী লীগ এখনো পর্যন্ত, গোপালগঞ্জের ঘটনা ছিল স্পষ্ট বার্তা, চার কোটি মাবন আপনাদের স্পষ্ট বার্তা দিয়েছে, আওয়ামী লীগ যদি কোনোভাবে ফিরে এই চার কোটি মাবনের সন্তানদের পরিণতি কি হবে সেটা আপনারা গোপালগঞ্জে দেখেছেন। আপনারা যারা বুদ্ধিজীবিতা করেন, বিকৃত বুদ্ধিজীবিতা যারা করেন, পাঁচই অগস্ট থেকে শুরু করে আমরা অনেকটাই দেখেছি ফেসিবাদের বিপক্ষে তাদের লড়াই ছিল, তাদের লড়াই আছে, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু যে বুদ্ধিজীবীরা আমরা দেখেছি হাসিনার সময় যারা পয়সার জন্য নিজের মগজ বিক্রি করে দিয়েছিল, যারা টিভি চ্যানেলের জন্য, যারা নিজের কলম বিক্রি করে দিয়েছিল, যারা জিহ্বা দিয়ে টকশুতে এই মৃত্যু পরোয়ানার বৈধতা উৎপাদন করেছে, তারা হচ্ছে এই বিকৃত, তারা হচ্ছে আমাদের বুদ্ধি পাপী এবং জ্ঞান পাপী। এই জ্ঞান পাপীদের দিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। সেজন্য আমরা বারবার বলি, বাংলাদেশের রাজনীতি ঠিক সেই মুহূর্ত থেকে পুনর্গঠন হবে সেই মুহূর্ত থেকে বাংলাদেশ হবে বাংলাদেশ উইদাউট আওয়ামী লীগ। ঠিক সেই মুহূর্ত থেকে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের বিকাশ, বাংলাদেশের উন্নয়ন এবং প্রসারণ সেই মুহূর্ত থেকে ঘটবে।